ত্রিপুরার উত্তর জেলায় ফের পুলিশের জালে ধরা পড়ল বার্মিজ সিগারেটের বিপুল চালান। রবিবার রাতে পানিসাগর থানার অভিযানে বাংলাদেশের পাচারের আগেই আটক হলো 60 লাখ টাকার অবৈধ সিগারেট বোঝাই একটি গাড়ি। সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে গাড়ির চালককেও। পানিসাগর থানার ওসি সুমন্ত ভট্টাচার্যের নেতৃত্বে police দামছড়া পানিসাগর সড়কে গোপন সূত্রের খবরের ভিত্তিতে ওত পেতে বসে থাকে। এ সময় দামছড়া থেকে আসা গাড়ি আটক করে তল্লাশি চালানো হয়। তল্লাশির সময় ফলের আড়ালে লুকিয়ে রাখা 40 কার্টুন বার্মিজ সিগারেট উদ্ধার করে police. ঘটনাস্থলেই গাড়ি চালক সুবীর দাসকে গ্রেপ্তার করা হয়। তার বাড়ি দামছড়া এলাকায়। পানিসাগর থানার ওসি সুমন্ত ভট্টাচার্য জানান, উদ্ধারকৃত সিগারেটের কালোবাজারি মূল্য প্রায় 60 লাখ টাকা। এই চালানটি মায়ানমার থেকে মিজোরাম হয়ে ত্রিপুরা পেরিয়ে কৈলাসহর সীমান্ত দিয়ে বাংলাদেশে পাচারের পরিকল্পনা ছিল।
গাড়ি শুনলাম আপনারা থানা থেকে আটক করেছেন, একটু বিস্তারিত জানতে চাইবো কী কারণে এবং কী কী আপনারা পেয়েছেন সেই সুবাদে বিস্তারিত জানতে চাইবো স্যার।
আজকে আমাদের কাছে একটা সংবাদ আসে যে দামছড়া রোডে একটা বোলেরো পিকআপ গাড়ি, যার নম্বর TR 05 G 1590, এই গাড়িতে কিছু ফল ফসালি থাকবে এবং এর নিচে বিদেশি সিগারেট থাকবে। সেই মোতাবেক আমাদের মাননীয় এসডিপিও সাহেব শ্রী রাহুল বালাহারা আইপিএস, আমি এবং আমার অফিসাররা আমরা এমবুশে বসি জলেবাসা পেকুছড়া রোডের ভিতরে এবং আমাদের সোর্স মারফত যখন খবর পাই যে জলেবাসা বাজার ক্রস করছে, তখন আমরা এই যে জলেবাসা ইটভাটা, ওটার কাছাকাছি আমরা ওকে আটক করি। আটক করে গাড়ি চেক করি এবং গাড়ি থেকে কিছু সিগারেটের কার্টুন পাই, প্যাট্রন সিগারেট। ওকে জিজ্ঞেস করি এই সিগারেটের বৈধ কাগজপত্র নিয়ে, ও কিছু দেখাতে পারেনি। তখন আমরা সন্দিগ্ধ আর্টিকেল হিসেবে ভারতীয় যে আইন বিএনএসএস 106 ধারা মোতাবেক 40 কার্টুন সিগারেট আমরা বাজেয়াপ্ত করি, যাহার কালোবাজার মূল্য প্রায় 60 লক্ষ টাকা এবং তৎসঙ্গে ওই গাড়িটিকেও আমরা বাজেয়াপ্ত করি। কিছু কিছু আমাদের আন্দাজ আছে, কিন্তু এই মুহূর্তে আমি তদন্ত স্বার্থে বলতে পারছি না। তবে আশা করি আপনারা ফ্রুটফুল রেজাল্ট পেয়ে যাবেন।
অসংখ্য ধন্যবাদ।